বীরচন্দ্রনগর এলাকার মহানন্দ বৈষ্ণব পাড়ায় রেলের ধাক্কায় প্রাণ হারিয়েছেন দীপল দেবনাথ, বয়স পঁয়ষট্টি, যিনি উদয়পুরের বাসিন্দা। তিনি মেয়ের বাড়ি বেড়াতে এসেছিলেন। বুধবার সকালে ব্রিজের পাশ দিয়ে হাঁটার সময় আগরতলা থেকে সাবরুমগামী একটি রেলের ধাক্কায় তিনি ছিটকে পড়েন। প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে রেল লাইনে পাশে আহত অবস্থায় তাকে পড়ে থাকতে দেখা যায়। শান্তিরবাজার দমকল বাহিনী কর্মীদের খবর দেওয়া হলে তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দীপল দেবনাথকে উদ্ধার করে শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে যান। তবে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ বর্তমানে শান্তিরবাজার জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্তের পর এটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ।
আমরা সকাল সাড়ে আটটার সময় একটা খবর আইছে মনপাথর আউটপোস্ট থেকে, বীরচন্দ্র রেলের ব্রিজে একজন লোক বাড়ি খেয়ে পড়ে রয়েছে। তো আমরা সঙ্গে সঙ্গে গাড়ি লিয়ে গেলাম, যাওয়ানোর পরে দেখতেছি রেলের ফাতের সাইডে তাই পড়ে রয়েছে লোকটা। তো আমরা নামটাও কালেকশন করছি, দীপেল চন্দ্র দেবনাথ তাইনে, তাইনে মেয়ের বাড়িতে আছে সম্ভবত, উদয়পুর বাড়ি তাইনে, মেয়ের বাড়ি বীরচন্দ্র ওই।
বাড়ি কোন জায়গাতে? মেয়ের বাড়ি বীরচন্দ্র।
পুলিশের প্রাথমিক অনুমান, সকালে প্রাতঃভ্রমণের সময় ঘন কুয়াশার কারণে দুর্ঘটনাটি ঘটে থাকতে পারে। তবে ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। স্থানীয় বাসিন্দারা এবং পরিবারের সদস্যরা এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। Bureau report, Riddhi Network.